তার মানে তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, কি বলতে চাইছো? লাগানি বাগানি করবে? আমার সঙ্গে পারবে না, সেসব করতে এসো না, মনে রেখো। আরো একটা কথা বলছি, তুমি আমার ছেলের জন্য মোটেও শুভ নও, মোটেই পয়া নও। এখন শুনছি তো ছেলেটা অসুস্থ, কই তার তো জীবনে কোনো রোগ ব্যাধি দেখিনি। তোমার পাল্লায় পড়ে না তার অসুখ বিসুখ করেছে, হবে না রাহুর গ্রাস। শোনো, আমি আমার গুরুদেবের কাছে পরামর্শ করব। গুরুদেব যদি বলেন তোমাদের আলাদা থাকতে হবে, আমার ছেলের মঙ্গলের জন্য তুমি তাই থাকবে।
সময়
কি চাঁদ বাবা, তুমি মাঝরাতে উঠে এলে?
মাঝরাতে তো আমি একা উঠে আসিনি জেঠিমা, তুমি আরেকজনকে তো উঠিয়ে নিয়ে এসেছো। তা কি ব্যাপার, তোমার মাথা ধরা কি এখনো কমেনি?
ছি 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 ছি, তুমি আমাকে দোষের ভাগী করছো তোমার বউকে একটু আটকে রেখেছি বলে? আমার মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে।
মাথা যন্ত্রণার সময় মাথা টিপলে কিন্তু কোনো কাজ হয় না, তার জন্য ওষুধ খেতে হয়। তুমি যদি ওষুধ খেয়ে থাকো এতক্ষণ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো তো হয়ে গেছে, সেরে যাবার কথা। শ্রীময়ী, জেঠিকে ওষুধ দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি তো।
তাহলে এতক্ষণ তো কমে যাবার কথা না। তুমি এক কাজ করো জেঠি, তুমি লাইটটা নিভিয়ে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করো। যন্ত্রণার সময় বেশি কথা বলতে নেই, তুমি তো কনস্ট্যান্ট তখন থেকে কথা বলে যাচ্ছ, বলেই যাচ্ছ।
না, কথা বলে মাথা ব্যথাটা ভুলে থাকার চেষ্টা করছি।
না, মাথা যন্ত্রণা করলে কথা বলে সেটা ভুলে থাকা যায় না। আর তুমি মাথা যন্ত্রণা নিয়ে এতক্ষণ কি করে কথা বলে যাচ্ছ সেটা তো আমার মাথায় ঢুকছে না। শ্রীময়ী, এক কাজ করো, তুমি শুয়ে পড়ো। দেখো তুমি তো ভোরবেলায় ওঠো, তোমার শরীর খারাপ করবে, যাও শুয়ে পড়ো।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি।
না, আমি যাব না। রাত্রেবেলা শোবার কথা, তুমি সকালে উঠেছো, তুমি শোবে এখন গিয়ে। যদি জেঠিমার কপাল টিপে দিতে হয়, মাথা টিপে দিতে হয়, আমি টিপে দিচ্ছি, তুমি যাও গিয়ে শো।
সে কি কথা চাঁদ বাবা, তুমি রাতের ঘুম নষ্ট করে আমার মাথা টিপে দেবে? তাই কখনো হয়? তার আগে মরণ হোক আমার, মরণ হোক।
তাই কখনো হয় না কেন জেঠিমা?
তোমার শরীর খারাপ করবে যে চাঁদ বাবা।
আমার শরীর খারাপ করবে, তোমার পাশে একজন রক্তমাংসের মানুষ তখন থেকে তোমার মাথা টিপে দিচ্ছে, তার কোনো শরীর খারাপ করবে না, তাই তো?
জেঠিমা, এই অযৌক্তিক কথাগুলো প্লিজ বলো না, শুনতে ভালো লাগে না। হ্যাঁ যাও Sreemoyee, ঘরে যাও। যদি মাথা টিপে দিতে হয় আমি জেঠির মাথা টিপে দিচ্ছি।
কি আশ্চর্য, তুমি কেন ওনার মাথা টিপবে? আমি আছি তো, তুমি যাও, আমি আসছি।
Sreemoyee, আমি এই কথাটা কিন্তু তোমাকে অনুরোধের সুরে বললেও অনুরোধ করছি না, এটা রিকোয়েস্ট নয়, এটা অর্ডার। যেটা বলছি সেটা প্লিজ শোনো। তুমি যাও, ঘরে যাও, গিয়ে ঘুমো, নাহলে তোমার শরীর খারাপ করবে।
যাও যাও, চাঁদ বাবা ডাকতে এসেছে, আর তো তোমায় আমি আটকাতে পারবো না। আর চাঁদ বাবা, তোমাকেও আমার মাথা টিপে দিতে হবে না, ঠিক আছে? আমি কষ্ট সহ্য করছি, একা আছি, ভয় করছিল তাই তোমার বউকে ডেকেছিলাম।
ভয় করলে তো চলবে না জেঠিমা, তোমাকে তো একা একাই থাকতে হবে। আর তাছাড়া যাকে ডেকেছো তার তো সদ্য বিয়ে হয়েছে, তার একটা বর আছে, একটা বিবাহিত জীবন আছে। সেসব বিসর্জন দিয়ে রোজ এখানে এসে তোমার মাথা টিপবে বা পা টিপবে, সেটা তো হয় না। আর ও যদি এখানে আসতে চায় সেটা আমি ওকে অ্যালাউ করবো না।
এসব কি বলছো তুমি চাঁদ বাবা? তুমি কি লজ্জা ঘেন্নার মাথা খেয়েছো?
তুমি তো ছোটবেলা থেকে আমাকে বলতে নির্লজ্জ কান কাটা বেহায়া। ছোটবেলা তো কোনো লজ্জা ছিল না, এখন আমার কোনো লজ্জা নেই। সত্যি কথা এবং যুক্তিপূর্ণ কথা বলাতে আমার বিন্দু মাত্র দ্বিধা নেই, কোনো অস্বস্তিও হয় না। কারণ জানো? কারণ আমি জানি আমি যেটা বলছি সেটা ঠিক বলছি, তুমি যেটা করছো সেটা ভুল করছো। তুমি এক দম্পতিকে বলছো দরজা খুলে শুতে, কেন? তার জীবনে প্রাইভেসি নেই? জেঠিমা, আবার বলছি, বলতে খারাপ লাগছে কিন্তু বলছি, আমার বাড়ি আমার সিস্টেম, এই সিস্টেমে থাকতে তোমার যদি অসুবিধা হয় তাহলে আমি অন্য ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু এখানে থাকতে গেলে সিস্টেমের মধ্যেই থাকতে হবে। দেখো, এটা Sreemoyীর সংসার, ও যেভাবে চালাবে সংসারটা সেভাবেই চলবে। আমি তো মাথা ঘামাই না, আমি পর্যন্ত মাথা ঘামাই না, তখন তুমি কেন মাথা ঘামাতে যাচ্ছ?
ও, তার মানে আমার কোনো কথা বলার অধিকার নেই।
আমাকে তোমার বউয়ের হাতের তলায় থাকতে হবে?
না না না, সে কথা আমি আপনাকে কোনোদিন বলিনি জেঠিমা।
তুমি থামো, তোমার সঙ্গে কথা হচ্ছে না।
হ্যাঁ, কথাটা ওর সাথেই হচ্ছে। ওই যে বললাম, এটা শ্রীময়ীর সংসার। সংসারের ব্যাপারে শ্রীময়ী যে পরামর্শটা দেবে সেটা শুধু তোমাকে নয়, আমাকেও মেনে চলতে হবে। তাতে করে যদি তোমার মনে হয় যে তুমি ওর হাতের তলায় আছো, তো আছো। জেঠিমা, তুমি তো কয়েকদিনের অতিথি, মানে গুছিয়ে নাও। আর তাছাড়া সংসারের সাথে জড়াতেই বা যাচ্ছ কেন তুমি?
সাধে কি আর জড়াতে যাচ্ছি? তুমি কুমুর ছেলে, কুমুর সঙ্গে আমার কত গভীর সম্পর্ক ছিল। কি না করেছি তোমার জন্মের পর। তোমার মাকে সারিয়ে তুলেছি একদিকে, আর একদিকে তোমাকে বুকের দুধ খাইয়ে বড় করেছি। সেসব দিন তো তোমার মনে নেই, আমার মনে আছে।
স্পষ্ট মনে আছে জেঠিমা, খুব মনে আছে। মা মৃত্যু শেষ দিন পর্যন্ত আমাকে বলে গেছিল যে যাই করিস জেঠিমাকে দেখিস। আমি কথাগুলো ভুলিনি, কিন্তু তার মানে এই নয় যে তুমি কথায় কথায় আমার স্ত্রীকে অসম্মান করবে, অপমান করবে, কথা শোনাবে। ও তো তোমাকে অপমান করেনি, আমিও তো কিছু বলিনি তোমাকে। কেন বলছো এগুলো? বুঝতে পেরেছি যে আমাদের বিয়েটাতে তোমার খুব একটা মত নেই, মনঃপূত হয়নি না বিয়ে করেছি ওকে, কিন্তু আমাকে জোর করে কেউ বিয়ের পিঁড়িতে বসায়নি, আমি নিজে ডিসিশন নিয়েছি। তুমি বোধহয় জানো না যে আমি এত বছর কেন বিয়ে করিনি। আমি না কলেজ জীবন থেকে ওকেই ভালোবেসেছিলাম, ওকেই বিয়ে করতে চেয়েছিলাম। তারপর যখন দেখলাম যে ওর বিয়ে হয়ে গেছে, ভাবলাম যে না, ওর মতো তো কাউকে ভালোবাসতে পারবো না, বা জীবনে কাউকে বিয়ে করবো না। কিন্তু ঈশ্বরের অসীম কৃপা ঠিক ওকে আমার জীবনে পাঠিয়েছে। সেই কারণে আমি ডিসাইড করেছি যে ওকে বিয়ে করব, করেছি। সুতরাং কথা যদি শোনাতে হয় তুমি আমায় শোনাও, ওকে নয়। আর কেন ওকে তুমি অসম্মান করছো? কেন, কি করেছো তুমি? আজকেই তো এলে তুমি, কি করেছো? ও বুঝতে পেরেছি, নরম মাটি তো, আঁচড়টা দিতে খুব ভালো লাগে। ভদ্র, ভালো, শান্ত, নম্র মেয়ে। অন্য কোনো মেয়ে যদি হতো না, এতক্ষণ তোমাকে এই পঁয়তাল্লিশ মিনিটে পঁয়তাল্লিশটা কথা শুনিয়ে দিত। ও যদি প্রতিবাদী হতো আমি আসতাম না এই ঘরে। আর পারলাম না, তুমি ওকে বসিয়ে বসিয়ে খাটাচ্ছ আর একটার পর একটা অপমান করে যাচ্ছ। বাধ্য হয়ে এলাম।
জেঠি, তুমি তো আমার তরফ থেকে, তাই না? এমন কিছু বলো না, এমন কিছু করো না যাতে ওর সামনে লজ্জা আমার মাথা হেঁট হয়। আর একটা জিনিস জানো তো ভালো করে, মানুষকে সম্মান করতে পারলে তবেই না তুমি সম্মান পাবে, তাই না? শ্রীময়ী, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
হ্যাঁ জেঠিমা,
বলো।
আমি কি তাহলে?
হ্যাঁ যাও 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 যাও, ঘরে যাওয়ার জন্য তো একেবারে পাগল হয়ে উঠেছো, যাও। তোমার মতো বেহায়া নির্লজ্জ মেয়ে আমি দুটো দেখিনি।
জেঠিমা!
কে রে, মারবি নাকি? এমন জোরে জোরে কথা বলছিস যে? ছি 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 চাঁদ বাবা, তোর এই পরিবর্তন হয়েছে, এই হাল হয়েছে তোর।